হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি, আর কেউ কি আছে আমি ছাড়া? নিজে জবাব দিচ্ছেন লা ইলাহা ইল্লাহু, না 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 না, তিনি ছাড়া কেউ নাই। সুবহানাল্লাহ। এবার বলেন ফান্না তুফাকুন, কোথায় কোথায় ঘুরঘুর করবা, কোথায় কোথায় ঘুরঘুর করবা? রিজিক হলো মসজিদে, তুই ঘুরছিস কোথায়? আরে সুবহানাল্লাহ বলেন না। রিজিক দে আমি, তুই ঘুরছিস কোথায়? হ্যাঁ, তুই কেন ঘুরছিস মাজারে মাজারে? তুই কেন ঘুরছিস বাজারে বাজারে? বলেন বাস্তব না বাস্তব? তুই কেন ঘুরছিস কি মাজারে মাজারে? তুই কেন ঘুরছিস বাজারে বাজারে? ফাআন্না তুফাকুন। সুবহানাল্লাহ। এজন্য রিজিক না মানেওয়ালা কে? এজন্য যেখান থেকে হতে দেখি সেখান থেকে হয় না, যেখান থেকে হয় তাকে দেখা যায় না। বলেন যেখান থেকে হতে দেখি সেখান থেকে হয় না, যেখান থেকে হয় তাকে কিন্তু দেখা যায় না। যেমন ধরেন আপনার কাপড়ের দোকানদার, আপনি বলবেন আমি তো কাপড় বিক্রি করি, আমার তো আজকে, যেমন আজকে আমার আজকে 2 লাখ টাকা দরকার, পার্টিকে দিতে হবে 2 লাখ টাকা। আপনি দোকান খুলছেন সকাল 7টায়, রাত 10টা পর্যন্ত অপেক্ষা করবেন, 2 লাখ টাকা বেচা হবে তো পার্টিকে দিয়ে দিবেন। এখন আপনার মাল দোকানও আছে, লেকিন রব যদি কাস্টমার না পাঠাইলো আপনার দোকান বেচা কিনা কেমনে হবে? আরে সুবহানাল্লাহ বলেন না। এখন রব কাস্টমার কেমনে পাঠাবে? এই জন্য রামগঞ্জের এক বেটির শাড়িটা ছিঁড়ে গেছে, ওই শাড়িটা জলের লগে লাগিয়ে ছিঁড়ে গেছে। ওই স্বামী তার স্ত্রী, স্ত্রী তার স্বামীকে বলল আমার শাড়িটা তো ছিঁড়ে গেছে। তো স্বামী বলল ঠিক আছে, বিকালবেলা চৌমুহনী যাব, চৌমুহনী গিয়ে তোমার লেগে কাপড় আনবো। তার শাড়িটা ছিঁড়ে দিল, আপনার দোকান থেকে কাপড় নিয়া আপনার ঋণ পরিশোধ করার লেগা। আরে সুবহানাল্লাহ বলে না কি? এই জন্য আল্লাহ তাআলা কি বলেন? ইউদাব্বিরুল আমরা মিনাস সামা। রব্বুল আলামিন বলেন ওখানে আমি বসে বসে আমি সব নিয়ন্ত্রণ করি। কি আপনার জুতার দোকানদার, আপনার যে একটু পরে টাকা লাগবে, এখন যে ওই বেটা জুতাটা ছিঁড়ে গেল, ওই বেটা জুতাটা উস্তা গায়ে ছিঁড়ল কেন? আপনার জুতা কেনার জন্য। কি আমি একটা দুটো উদাহরণ দিলাম, সারা জীবনের সব এই প্রক্রিয়া চলছে কি চলছে না বলেন? সব কে করছে বলেন? সব কি? সব তিনি করছেন।
ওখানে বসে বসে সব করেন। এই জন্য ওয়ানুনাজ্জিলু মিনাস সামাই বিকাদারিন মালুম ওয়া ফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। তোমাদের আসমানে রয়ে গেছে তোমাদের রিজিক, ওয়া ফিস সামাই আসমানে, রিজকুকুম তোমাদের রিজিক, রিজিক কোথায়? আবার বলেন, সবাই বলেন, ও রিজিক দোকানে না, রিজিক কোথায়? আসমান থেকে কেমনে নামায়? তোমার ইমান দিয়ে, তোমার আমল দিয়ে। সুবহানাল্লাহ বলেন। এখন বলবেন তারা তাহলে তারা যারা নামাজ পড়ে না এদের রিজিক দেয় কেন? আমি নামাজ পড়ি বলে ওদের রিজিক দেয়, আমরা নামাজ পড়ি বলে ওদের বেনামাজিদের রিজিক দেয়। সুবহানাল্লাহ বলে না। তো বেঈমানদেরকে দেয় কেন? ইমানদারদের ইমান দিয়ে বেঈমানদের রিজিক দেয়। বলে হুজুর এটা আবার কেমন? যেমন ধরেন আপনার ঘরে মুরগি রান্না হয়ে গেছে, দেশি মুরগি রান্না হয়ে গেছে, জামাইয়ের প্লেটে তো রানটা তুলে দিছে, আর স্বামীর প্লেটে তো বড় টুকরাটা তুলে দিছে, ছেলের প্লেটে তো আরেক টুকরা দিয়ে দিছে, লেকিন বিড়ালকে কিন্তু হাড্ডিগুলো দিছে। মুরগি যদি জবাই না হইতো বিড়ালে কিন্তু হাড্ডি পাইতো না। আর কিন্তু মুরগি কিন্তু জবাই হয়ে গেছে দুলার লেগা, বুঝো নাই? মুরগি জবাই হয়েছে কার লেগা? দুলার লেগা। মুরগি জবা হয়েছে দুলার লেগা, বিড়ালে খায় কেন? মুরগি জবা হয় দুলার জন্য, বিড়ালে খায় যেই কারণে, রিজিক নামে ইমানের জন্য, ইয়াহুদি খায় সেই কারণে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি বলছি? ইয়াহুদি কোন কারণে খায়?
বিড়ালের কারণে।
বিড়ালে খায় যেই কারণে। এবার এখান থেকে একটু কুত্তাও খায় কিনা?
জি।
কথা কয় না। এটা হাড্ডিটা কুত্তাও খায় কিনা? এবার দস্তখানের মধ্যে ছোট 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 কিছু পড়ে গেছে, এগুলো ছেড়ে দিছে, তো ওখানে তেলা পোকাও খায়, এগুলো পিপিলিকাও খায়।
জি।
যদি মুরগিটা যাবে না হয়তো পিপিলিকা পাইতো। হ্যাঁ, তাহলে পিপিলিকা খাইলো কেন?
দুলার কারণে।
দুলার কারণে। তাহলে ইহুদি খায় কেন? মোমেনের কারণে। নাসারা খায় কেন? মোমেনের কারণে। হিন্দু খায় কেন? মোমেনের কারণে।
ঠিক।
লা তাকুমু সাআ হাত্তা ইউকালা আল্লাহ, যতদিন জমিন থেকে আল্লাহ উঠবে ততদিন কিয়ামত হবে না, ততদিন সূর্য উঠবে, ততদিন সূর্য ডুববে। আল্লাহ।
আল্লাহু আকবার।
দামেস্ক বিজয় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হযরত ইমাম মাহাদি, হযরত ঈসা আলাইহিস সালাম দামেস্কে, এই দামেস্কেই হযরত মাহাদির সাথে মুসাফা করবেন। সুবহানাল্লাহ। তৈরি হয়ে গেছে, সব তৈরি হয়ে যাচ্ছে, সব তৈরি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
কবুল করো, জি।
গাজওয়ায়ে হিন্দ হবে ইনশাআল্লাহ, আমরাও তৈরি আছি ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমি বলি জীবনের সিদ্ধান্ত নাও বন্ধু, তালিম, তাবলীগ, তাজকিয়া, জিহাদ, সব জীবনের সিদ্ধান্ত। বলো তালিম, তাবলীগ, দাওয়াত, তাজকিয়া, জিহাদ, সবটা মিলে ইসলাম। বলো সবটা মিলে ইসলাম। বলো কি কি মিলে ইসলাম? বলো বলো দাওয়াত, তালিম, তাবলীগ ও জিহাদ ও তাজকিয়া। বলো দাওয়াত, তালিম, তাবলীগ, জিহাদ, তাজকিয়া, সবটা মিলে ইসলাম।
সবটা মিলে ইসলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবটা মিলে কি? সবটা মিলে কি? সবটা মিলে ইসলাম।
সবটা মিলে ইসলাম।
কি কি মিলে ইসলাম? দাওয়াত লাগবে কি লাগবে না? তাবলীগ লাগবে না লাগবে না? তালিম লাগবে না লাগবে না? তাজকিয়া লাগবে না লাগবে না? জিহাদ লাগবে না লাগবে না? কোনটা বাদ দিলে ইসলাম হবে?
হবে না।
হ্যাঁ, রড, বালি, সিমেন্ট, ইট, পানি, পাঁচটা মিলে বিল্ডিং। কোনটা বাদ দিলে বিল্ডিং হবে?
হবে না, কোনটা বাদ দেওয়া যাবে না।
জোরে বলে না, কোনটা বাদ দিলে ইসলাম হবে? আরে ঘর হবে কোনটা বাদ দিলে? পাসপোর্ট, ভিসা, টিকিট, ডলার, বিমান, পাঁচটা দিয়ে বিদেশে যায়, কোনটা বাদ দিলে বিদেশ যাওয়া যাবে?
কোনটা বাদ দেওয়া যাবে না।
ও তো বুঝে গেছে তো সব।
আল্লাহু আকবার।
কি কয়? বেগিন লাগবো, সব লাগবে। বলেন কি লাগবে? আল্লাহ, সব লাগবে। কটা লাগবে? কি কি বলেন? দাওয়াত, তাবলীগ, তালিম, তাজকিয়া, জিহাদ। আবার বলেন জেহাদ, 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 তাবলীগ, দাওয়াত, তালিম, সব লাগবে। সুবহানাল্লাহ। কি লাগবে?
সব লাগবে।
একটা আছে একটা নাই, কোনোটা আছে কোনোটা নাই, পূর্ণাঙ্গ ইসলাম হবে না। পূর্ণাঙ্গ ইসলাম কি? এই সব লাগবে। সব কি লাগবে? এই মুরব্বী কেব আমি জেহাদ করুম কেমনে? মুরব্বী কেব আমি জেহাদ করুম কেমনে? আপনি যেই কামের জেহাদ আছে আপনি সেই কাম করবেন। আরে কথা বলে না। ড্রাইভার বলবো আমি জেহাদ করবো, তুমি ড্রাইভ দিয়ে জেহাদ করবা। ডাক্তার বলবো আমি জেহাদ করবো কেমনে, তুমি ডাক্তারে দিয়ে জেহাদ করবা। ইঞ্জিনিয়ার বলবো আমি জেহাদ করবো কেমনে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার দিয়ে জেহাদ করবে। আরে সুবহানাল্লাহ বলেন। আমারে বলবেন যে আপনি করবেন কেমনে, আমি আপনাদেরকে বইলা বইলা জেহাদ করব। কি
জি,
বুঝাইতে পারছি? আর এই সবগুলো একসাথে ফ্যাক্টরি যেটা, ওটার নাম হলো মাদ্রাসা।
আলহামদুলিল্লাহ।
আরে সুবহানাল্লাহ বলেন। এই সবগুলোর একসাথে ফ্যাক্টরির নাম কি বলেন? ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা। আমাকে এই শহরের রবের ইবাদত করতে বলেছে, আমাকে বলেছে আমি যেন এই শহরের রবের ইবাদত করি। এবার ইবাদতের মধ্যে কি আছে? ইবাদতের মধ্যে ফরজও আছে, ইবাদতের মধ্যে ওয়াজিবাতও আছে, ইবাদতের মধ্যে কালেমাও আছে, ইবাদতের মধ্যে নামাজও আছে, ইবাদতের মধ্যে রোজাও আছে, ইবাদতের মধ্যে হজও আছে, ইবাদতের মধ্যে যাকাতও আছে, ইবাদতের মধ্যে পর্দাও আছে, ইবাদতের মধ্যে জিহাদও আছে। কোনটা আছে কোনটা নাই?
সব আছে,
জোরে বলেন, বলেন সব আছে। কি লাগবে? তাহলে এক শব্দ দিয়া যেন পুরা কোরআন বলছে। সুবহানাল্লাহ বলেন। ইন্নামা উমিরতু আন আবুদা রাব্বা হাযিহিল বালদা, আমাকে এই শহরের রবের ইবাদত করতে বলেছে, আল্লাযী হারামাহা, যেই রব নাকি এই শহরকে সম্মানিত করেছেন। এবার তিনি বলেন ওয়ালাহু কুল্লু শাই, জানো তুমি যার ইবাদত করবা তিনি কে, এটা একটু চিনে নাও। ওয়ালাহু কুল্লু শাই, তিনি এমন এক সত্তা, পৃথিবীতে যা ছিল, যা আছে, যা আসবে, সব যার মালিকানায়। সব কার মালিকানা?
আল্লাহ।
তাহলে আমি কার গোলাম?
আল্লাহ।
বলেন ওয়ালাহু কুল্লু শাই এর গোলাম। বলেন ওয়ালাহু কুল্লু শাই।
লাহু কুল্লু শাইইন।
আহ।